তো চলেন আমাদের হলো Y28 product আমি দেখাই, একদম লেটেস্ট একটা ফোন যেটা হলো 10 তারিখ লঞ্চ করছে। আর 0 থেকে 50% চার্জ করতে আপনার সময় লাগে মাত্র কিন্তু 35 মিনিট ভাই।
মাত্র
যে আপনি কিন্তু এই ফোনটা ব্যাটারি হেলথ দেখতে পারবেন। কোম্পানি কিন্তু এই ফোনটাকে Vivo সার্টিফিকেশন দিচ্ছে যে আপনি চাইলে এই ফোনটা হলো 4 বছর যখন ইউজ করবেন একদম স্মুথ পারফরমেন্স থাকবে। এই যে দেখেন ব্যাটারি হেলথ, ভাই ব্যাপারটা অবাক করা বিষয় না, এই প্রাইস আপনি ব্যাটারি হেলথ দেখতে পারতেছেন। তার মূল বিশেষত্ব হলো 6000 এমপিয়ারের একটা ব্যাটারি পাচ্ছেন।
6000 এমপিয়ার ব্যাটারি।
জি ভাইয়া, এটা 6000 এমপিয়ারের ব্যাটারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raahil BD Vlogs আপনাকে স্বাগতম। চলে আসলাম Vivo অথরাইজ শোরুমে, গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায়, Vivo প্রত্যয় টেলিকম। আমাদের সাথে আছে মোহাম্মদ শাহরিয়ার ভাই। শাহরিয়ার ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা চলে আসলাম Vivo অথরাইজ শোরুমে। Vivo র যে নতুন মডেলটি লঞ্চ করেছে Vivo Y28 না, হ্যাঁ Y28। তো এই ফোনটি নিয়ে আজকে বিস্তারিত বলবে আমাদের সাথে আছে শাহরিয়ার ভাই। শাহরিয়ার ভাই, শুরু করেন আপনি।
তো চলেন আমাদের হলো Y28 product আমি দেখাই, একদম লেটেস্ট একটা ফোন যেটা হলো 10 তারিখ লঞ্চ করছে। ফার্স্ট সেলিংটা আমাদের 10 তারিখ থেকে শুরু হয়েছে। এই যে Y28, এই ফোনটার মূল বিশেষত্ব কি ভাইয়া জানেন? এই ফোনটার মূল বিশেষত্ব হলো 6000 এমপিয়ারের একটা ব্যাটারি পাচ্ছেন।
6000 এমপিয়ার ব্যাটারি।
জি ভাইয়া, এটা 6000 এমপিয়ারের ব্যাটারি, সাথে আপনার হলো বক্সে ইনবিল্ট 44 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন।
44 ওয়াট।
জি, 44 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার। যে ভাইয়া এখন কথা আসে না, এই যে 6000 এমএচের ব্যাটারি দিয়ে কাস্টমার কি করবে? কাস্টমার এই 6000 এমপিয়ারের ব্যাটারি দিয়ে 39 ঘন্টা ফেসবুকিং করতে পারবে। তার জি জি ভাইয়া 39 ঘন্টা।
39 ঘন্টা,
তার পাশাপাশি এই ফোনটা দিয়ে 34 ঘন্টা হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবে। ইভেন দো আপনার হলো 34 ঘন্টা 4G কলিংয়ে কথা বলতে পারবে। আর যদি ভারী গেমার হয়ে থাকে ভাইয়া, সেই ক্ষেত্রে উনি কিন্তু 7 ঘন্টা একটানা গেমিং করতে পারবে।
7 ঘন্টা।
জি, 24 ঘন্টা ইউটিউবিং করতে পারবে, সে ইউটিউব দেখতে পারবে। মাল্টিটাস্কিংয়ের ক্ষেত্রে হলো বেস্ট একটা ডিভাইস। যদি আপনার ভালো ব্যাটারি ব্যাকআপ লাগে সেই ক্ষেত্রে হলো Y28 এর বিকল্প বর্তমান বাজারে কোনো ফোন নাই। ভাই একটু ফোনটা একটু হাতে নেন না, গ্লিমিং অরেঞ্জ কালারটা একটু দেখেন ভাইয়া।
এত হালকা লাগে।
এটা 6000 এমপিয়ারের ব্যাটারি দেওয়ার পর কি আদার্স ইন্ডাস্ট্রি যত ফোনগুলো ছিল বিগত, একটা ভারী ছিল না ভাই, মোটা ছিল না, এটা কিন্তু একদম লাইট ওয়েট একটা ফোন, 199 গ্রাম মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মাত্র।
জি, এই ফোনটা কিন্তু কিছু বিশেষত্ব আছে।
আচ্ছা
বিশেষত্ব হলো ফার্স্ট অফ অল কিন্তু এই ফোনটাতে আপনি পাচ্ছেন হলো ডস ডিসপ্লে। আমরা তো জানি ডস ডিসপ্লে কাকে বলে বা কাকে আখ্যায়িত করা হয়, যেটা স্ক্রিন টু বডি রেশিও 91%-এর বেশি থাকে ওটা কিন্তু ডস ডিসপ্লে বলে। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ন্যারো বেজেলের একটা স্ক্রিনের একটা ফোন।
জি,
বেজেল কিন্তু আপনার প্রাইস রেঞ্জে কিন্তু অনেক ন্যারো, রাইট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনটা কিন্তু বর্তমান বাজারে দুইটা ভেরিয়েশনে পাচ্ছেন। যাদের স্টোরেজ বেশি লাগবে বা স্টোরেজ ক্যাপাসিটি বেশি লাগবে, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট কিন্তু বর্তমান বাজারে এই ফোনটা অ্যাভেলেবেল, যেটা হলো আমাদের হলো 25,999 টাকা।
মাত্র
জি মাত্র। এবং 6 জিবি 128 জিবির প্রাইস হলো 20,999 টাকা। এখন এটার সাথে যে 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জার দেওয়া আছে, আপনি এই ফোনটা দিয়ে দ্রুত সময় ফোন চার্জ করার জন্য একদম 0 থেকে 100% আপনার হলো ফুল চার্জ করতে 85 মিনিট, আর 0 থেকে 50% চার্জ করতে আপনার সময় লাগে মাত্র কিন্তু 35 মিনিট ভাই।
35 মিনিট 50%।
জি, 35 মিনিট। হ্যাঁ, এই ফোনের আরেকটা বিশেষত্ব কি জানেন?
ওয়াও,
আপনি এই ফোনটা ইউজ করতেছেন এবং আপনি একজন ধরেন হলো বিজি পার্সন, অফিসে আপনার হলো সবসময় হলো বিজি থাকতে হয় বা আপনার কাছে টাইম কম থাকে। সাপোজ আপনি সকালবেলা ঘুমে থেকে উঠলেন, দেখতেছেন আপনার ফোনে চার্জ নাই, ঠিক আছে ভাইয়া? তখন যদি আপনি 5টা মিনিট যদি এই ফোনটা সময় থাকে চার্জ দেওয়ার জন্য, আপনি 5 মিনিটে এই ফোনটা 2.5 ঘন্টা 4G calling কথা বলতে পারবেন, 2.5 ঘন্টা ফেসবুক ইউজ করতে পারবেন, 30 মিনিট আপনার হলো ভারী গেম খেলতে পারবেন 5 মিনিট চার্জে ভাই।
5 মিনিট চার্জ দিয়ে
জি, এবং for the first time in this price range আপনি কিন্তু এই ফোনটা ব্যাটারি হেলথ দেখতে পারবেন। কোম্পানি কিন্তু এই ফোনটাকে Vivo সার্টিফিকেশন দিচ্ছে যে আপনি চাইলে এই ফোনটা হলো 4 বছর যখন ইউজ করবেন একদম স্মুথ পারফরমেন্স থাকবে। এই যে দেখেন ব্যাটারি হেলথ, ভাই ব্যাপারটা অবাক করা বিষয় না, এই প্রাইস আপনি ব্যাটারি হেলথ দেখতে পারতেছেন।
ব্যাটারি হেলথ দেখা যাচ্ছে নর্মালি।
হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড 14-এ রান করতেছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড 14।
হ্যাঁ হ্যাঁ, রাইট ভাইয়া। এখন এই কোম্পানি আরেকটা ডিসক্লেমার দিয়ে দিছে যে আপনি ইন্ডাস্ট্রির হলো যতগুলো ফোন আছে 800 টাইম আপনি ব্যাটারি চার্জ করার ক্ষমতা থাকে, যে 800 টাইম চার্জ করার পর ওটা কি ব্যাটারি হেলথ দেখা গেল 80%-এর নিচে নেমে যায়, তাই না?
জি জি,
এই ফোনটাতে আপনি যখন 1600 টাইমস চার্জ করবেন আপনার ব্যাটারি হেলথ 4 বছরের ভিতরেও কিন্তু আপনার হলো 80% প্লাস চার্জ থাকতেছে।
4 বছরের
জি, এই ফোনটা কিন্তু দুইটা সুন্দর কালার ভেরিয়েন্ট আছে, একটা হলো অ্যাগাটিক গ্রিন, একটা হলো গ্লিমিং অরেঞ্জ। দুইটা আকর্ষণীয় কালার ভেরিয়েশনে কিন্তু আমাদের এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন।
প্রিমিয়াম কালার, দুটোই প্রিমিয়াম কালার।
জি, প্লাস আমাদের এটা ফার্স্ট উইক সেল চলতেছে। ফার্স্ট উইক সেলে যদি আপনি এই ফোনটা পারচেস করেন আমাদের শোরুম থেকে, আপনি পেয়ে যাবেন একটা Vivo র একটা অফিসিয়াল একটা গিফট নিকবেন, যেটার বাজার মূল্য হলো 999 টাকা। এটা হলো আমাদের 16 তারিখ পর্যন্ত স্টক গিফট অ্যাভেলেবেল আছে।
মানে 16 তারিখের মধ্যে যারা যারা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা এই গিফটটা শিওর শট পাচ্ছে।
জি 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 ভাইয়া, জি, একদম শিওর শট, কোনো লাকি ড্রলিং নাই, কোনো কিছু নাই।
এছাড়া
এছাড়া হলো এক্সট্রা আমাদের শোরুমের পক্ষ থেকে কিছু গিফট থাকতেছে, ওটা আপনার কাস্টমার আসলে যদি আপনার রেফারেন্স বলে আমরা অবশ্যই এটা প্রোভাইড করে দিব।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাইলেন। আচ্ছা, এটা প্রাইসটা একটু আরেকবার বলে দেন।
আচ্ছা, এটার প্রাইসটা আমি আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। এই ফোনটার হলো 6 জিবি 128 জিবি ভেরিয়েশনের প্রাইস হলো 20,999 টাকা এবং 8 জিবি 256 জিবির প্রাইস হলো 25,999 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স আরেকটা বিষয় জানা দরকার ছিল আপনার কাছ থেকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আপনাদের শোরুমের যে অ্যাড্রেসটা এটা একটু পারফেক্টলি ভাবে বলে দেন, যারা ঢাকার আশেপাশে মানে এখানে আশেপাশে আছে তারা যাতে সরাসরি আপনাদের কাছ থেকে নিতে পারে, বা ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় তারা কিভাবে কমিউনিকেশন করবে ওই ডিটেলস একটু শেয়ার করে দেন।
জি জি, হুম হুম আচ্ছা, একদম easy road, Sadarghat Great Wall shopping centre level 3-তে আসলে সিঁড়ি দিয়ে উঠলেই হাতের বাম পাশে প্রত্যয় বিএস। আমাদের শপ নাম্বার হচ্ছে 309 না? আমাদের শপ নাম্বার হচ্ছে 309। তো 309 যখন চলে আসবেন আমাকে পেয়ে যাবেন এবং আমার মানে আমাদের যে কলিগ আছে তাদেরও পেয়ে যাবেন। এটা হলো শুক্রবার ব্যতীত এখন আপাতত সবসময় খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় ফোন কলের মাধ্যমে তারা।
হ্যাঁ, অনলাইনে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা হলো আমাদের হলো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা সেই আপনাকে ফ্যাসিলিটি বা কিভাবে কি করতে হবে ওইটা আমরা আপনাকে বিস্তারিত জানিয়ে দিব।
ওকে, thank you. তো ভিউয়ার্স ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখতেছি। এটা কিন্তু গেটওয়ে শপিং সেন্টারের তৃতীয় তলায় প্রত্যয় টেলিকম, Vivo র অথরাইজ শোরুম। আপনারা চাইলে প্রোডাক্ট এখান থেকে নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সন্দেহ করার কিছু না, যেহেতু কোম্পানির অথরাইজ শোরুম।
তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্ত রাখতেছি। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি আপনার স্ক্রিনে সবার আগে পেয়ে যান। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।